তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব জব আপডেট অফিসিয়াল চ্যানেলের মধ্যে। তো আজকে আমি নিয়ে এসেছি Tripura আগরতলা থেকে বের হওয়া দুইটি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যা কিনে বের হয়েছে 6/8/2025 তারিখে। আবার ডেটটি বলে রাখছি, 6/8/2025 তারিখে এই দুইটি পোস্ট বের হয়েছে। তো তোমরা যারা যারা আবেদন করতে চাও, তোমরা আমার ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে, না হলে কিছু বুঝতে পারবে না। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সেট করে রাখবেন, কারণ আমি যখন কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে এভাবে সরাসরি চলে যাবে। এবং তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অতি সত্বর জয়েন হয়ে যাবে, সেখানে ডেলি বাই ডেলি সব আপডেট পেয়ে যাবে। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মতো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে চাইলে এক ক্লিকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করেছে, দেখা যাক কী কী পোস্ট বের হয়েছে। তো প্রথম পোস্টে দেখতে পাচ্ছি, প্রথম পোস্ট হচ্ছে সেলসম্যান প্রয়োজন। আগরতলা একটি বস্ত্র প্রতিষ্ঠানের জন্য অভিজ্ঞ সেলসম্যান চাই। এখানে মেল এবং ফিমেল তোমরা সকলেই আবেদন করতে পারবেন। অগ্রকণ যোগাযোগের নাম্বারটা দেখতে পাচ্ছ 9612489552। এই নাম্বার কল করে তোমরা অবশ্যই এই ডিটেলসে আরও বিস্তারিত তথ্য এবং বেতন কত থাকবে সে বিষয়ে সব ডিটেলস একলগে পেয়ে যাবে। তো এরপরে পোস্ট দেখে নাও। এরপরে পোস্ট হচ্ছে লোক চাই পাইকারি স্টেশনারি দোকানের জন্য পুরুষ লোক চাই। এখানে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবে, মেয়েরা আবেদন করতে পারবে না। বাড়ি আগরতলা শহরে নিকটে আবশ্যক। তোমরা যারা যারা এখানে আবেদন করবে, তোমাদের বাড়ি কিন্তু আগরতলা শহরের আশেপাশে থাকতে হবে। তোমরা যা আবেদন করবে, আবেদনের নাম্বারটি দেখে নাও, 8415076386। এই নাম্বারে কল করে তোমরা এখানে আবেদন করতে পারবেন এবং অন্যান্য বিস্তারিত এই পোস্টের বিষয়ে জেনে নিতে পারবেন। তোমরা যে কল করবে, কলের টাইম দেওয়া হচ্ছে 11টার সময়। 11টার পরে তোমরা এখানে কল করতে পারবে, এর আগে কিন্তু কল করলে হবে না। তোমরা 11টার পর তোমরা এখানে এই নাম্বারে কল করে এই পোস্টের বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারো। তো এই হচ্ছে দুটি পোস্ট যা আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। এই পোস্টগুলো বের হয়েছে, আমি আবারও বলে রাখছি 6/8/2025 তারিখে। তোমরা যারা যারা আবেদন করবে, তোমরা অবশ্যই এখানে তাড়াতাড়ি আবেদন করে নিও। তো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।